আসসালামু আলাইকুম। Sun Luxer আপনাদের জন্য নিয়ে এসেছে অত্যন্ত প্রিমিয়াম মানের এই ব্লু কাট চশমার প্যাকেজ। বাংলাদেশে একমাত্র আমরাই দিচ্ছি অরিজিনাল কোরেক্স ব্র্যান্ডের UV 450 গ্রেডের hard coated blue cut lens, যেটা বাজারের অন্য সকল লেন্সের তুলনায় একদমই আলাদা। এটা জিরো পাওয়ারের একটি চশমা, তাই সকল ধরনের মানুষ স্বাচ্ছন্দ্যে ব্যবহার করতে পারবে। চশমার লুক এবং বিল্ড কোয়ালিটি যে কাউকে মুগ্ধ করবে। স্টাইলের পাশাপাশি চোখের সুরক্ষা হবে এই একটিমাত্র চশমা দিয়ে। এটি বিভিন্ন কালার ভেরিয়েন্টে পেয়ে যাবেন আমাদের কাছে। চশমাটি অরিজিনাল ব্লু কাট কিনা চেক করার জন্য আমরা এই টেস্টিং কিটটা চশমার সাথেই দিয়ে দেব। আরও সাথে থাকবে চশমার লেন্স ক্লিন করার জন্য লেন্স ক্লিনার এবং চশমা মোছার একটি কাপড়। প্রতিটি চশমার সাথেই পাবেন এরকম হুকযুক্ত প্রিমিয়াম মানের চেন কভার বক্স, যা আপনার চশমাকে করবে আরও সুরক্ষিত। তাই আর দেরি না করে নিচের দেওয়া অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা ফোন করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।